ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই সহজ পদ্ধতিতে মজাদার চিকেন রোস্ট তৈরি করে দেখাবো। এভাবে যদি আপনারা চিকেন রোস্ট তৈরি করেন তাহলে এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। তো খুব সহজেই মজাদার এই চিকেন রোস্ট কিভাবে তৈরি করছি তা দেখতে এবং জানতে হলে আমার রেসিপিটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথেই থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। চিকেনগুলোর এক পাশ খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে চিকেনগুলোকে উল্টে দিব। তো খুব ভালোভাবে লাল করে চিকেনগুলোকে ভেজে নিব। তো আজকে চিকেন রোস্ট তৈরি করার জন্য এখানে আমি 3টা চিকেন নিয়েছি। তো মোট 12 পিস চিকেন রোস্ট করব। তো এই যে এখানে বাকিগুলো নিয়ে নিলাম। তো এক এক করে সবগুলো চিকেন খুব ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। এই পর্যায়ে তেলের মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট, 2 টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট। রসুন এবং আদা পেস্ট হালকা করে ভেজে নিব। এরপর এক এক করে বাকি মশলাগুলো দিয়ে দিব। রসুন এবং আদা পেস্ট হালকা করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে এখানে হাফ কাপ পরিমাণ কাঁচামরিচ পেস্ট দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মরিচ পেস্ট দিয়ে দিবেন। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি বাটা কিছু মশলা। এখানে জয়ফল, জয়ত্রী, কালো এলাচ, শাহি জিরা, পোস্ত এগুলোকে খুব ভালোভাবে শিলপাটার মধ্যে পিষে নিয়েছি। এখানে 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া 1.5 চামচ, জিরার গুঁড়া 1 চামচ, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লাল মরিচের গুঁড়া। মশলার সাথে সামান্য পানি দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ বাদাম পেস্ট। এখানে আমি চীনা বাদাম পেস্ট ব্যবহার করেছি, আপনারা চাইলে কাজু অথবা পেস্তা বাদাম পেস্ট ব্যবহার করতে পারবেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তো মশলাগুলোকে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আগে থেকে ভেজে নেওয়া চিকেনগুলো মশলার সাথে দিয়ে দিচ্ছি। মশলার সাথে চিকেনগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন খুন্তি দিয়ে চিকেনগুলোর সাথে মশলা খুব ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। চুলার হিট এই পর্যায়ে মিডিয়াম হিটে রেখেছি আর উপর থেকে দিয়ে দিচ্ছি বেরেস্তা। এখানে আমি 2 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম। তো অর্ধেকটা বেরেস্তা এখন দিয়েছি আর অর্ধেকটা বেরেস্তা যখন চিকেন রোস্ট হয়ে যাবে তখন দিয়ে দিব। তো রোস্ট তৈরি করার জন্য এখানে আমি কোনো কাঁচা পেঁয়াজ ব্যবহার করিনি, পেঁয়াজের বেরেস্তা দিয়ে রোস্টটাকে তৈরি করব। বেশ কিছুক্ষণ সময় চিকেন কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধের সাথে 1/3 কাপ পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। সেই দুধ দিয়ে দিলাম এবং এর সাথে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ পানি। তো এখন চিকেনগুলোকে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঝোলের সাথে মিশিয়ে নিলাম। এরপর এখানে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন রোস্টের কালার কত সুন্দর এসেছে। এই পর্যায়ে চুলার হিট মিডিয়াম লো হিটে রেখে চিকেনগুলোকে কুক করে নিব যাতে চিকেনগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয় আর চিকেনের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে প্রবেশ করে। এই পর্যায়ে আপনারা চাইলে ঢাকনা দিয়ে ঢেকেও চিকেনগুলোকে কুক করে নিতে পারেন। তো চিকেনের ঝোলগুলো খুব ভালোভাবে শুকিয়ে নিব, যেহেতু চিকেন রোস্ট শুকনা শুকনা খেতে ভালো লাগে, গ্রেভিটা একদম মাখা মাখা হবে। আপনারা চাইলে ঝোল রাখতে পারেন, তবে আপনাদেরকে সাজেস্ট করব গ্রেভিটা একদম মাখা মাখা করে ফেলার জন্য। তো চিকেন রোস্টের সাথে আমি কিছু আলু দিয়ে দিচ্ছি। আলুগুলোকে তেলের মধ্যে খুব ভালোভাবে ডিপ ফ্রাই করে নিয়েছি। আলুগুলো কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে আলু দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন। এখানে আমি বড় সাইজের 2টা আলু দিয়েছি। আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি।
বাচ্চারা যেহেতু আলু খেতে পছন্দ করে, বাচ্চাদের জন্য আপনারা চাইলে আলু ব্যবহার করতে পারেন। তো ঝোলগুলো খুব ভালোভাবে যখন শুকিয়ে যাবে তখন আলুগুলোর মধ্যে মশলা খুব সুন্দরভাবে প্রবেশ করবে। তো ফিরে আসবো ঝোলগুলো একদম শুকিয়ে যাওয়ার পর। তো আপনারা দেখতে পাচ্ছেন অলমোস্ট রোস্টের ঝোল কিন্তু শুকিয়ে গেছে। তো অলমোস্ট রোস্ট রান্না করা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে রোস্টগুলোকে নামিয়ে নিব। নামানোর আগ দিয়ে বাকি যে বেরেস্তাগুলো ছিল সেই বেরেস্তাগুলো রোস্টের উপর দিয়ে দিচ্ছি। তো বেরেস্তা দিয়ে দেওয়ার পর উপর থেকে দিয়ে দিব ঘি। তো অলমোস্ট তৈরি হয়ে গেল রোস্ট। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু ভীষণ মজা। তো আমি যেভাবে তৈরি করেছি আপনারা ঠিক এভাবেই রোস্ট তৈরি করে পরিবারের সবাইকে চমকে দিন। এভাবে রোস্ট তৈরি করলে পরিবারের ছোট থেকে বড় সবাই খেতে ভীষণ পছন্দ করবে, আর এর স্বাদ এতটাই সুস্বাদু একবার খেলে কখনোই ভুলতে পারবে না। আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই রেসিপি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এ ধরনের সহজ এবং হেল্পফুল রেসিপি আরও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো আজ আর নয়, এখানে বিদায় নিচ্ছি। আবারও হাজির হব নতুন কোনো সহজ এবং মজাদার রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।